আমাদের বাসায় আমাদের <clears throat> ছোট্ট বাবু সাফওয়ান চৌধুরী একটা, কি বলবো এটাকে, মানে বাতাস বিদ্যুৎ উৎপাদনের জন্য একটি জিনিস আবিষ্কার করেছে। কি সেটার নাম কি?
ওয়ান্ডমিল।
ওয়ান্ডমিল। আচ্ছা, সেটা দিয়ে আমাদের পুরো বাসার বিদ্যুৎ হয়ে যাবে, তাই না?
হুম।
আমাদের আর বিদ্যুৎ চলে গেলেও কোনো অসুবিধা নেই। আমরা এখন দেখব তার ওয়াইন মিলটা কিভাবে চলে। ও আচ্ছা, এইটা তোমার ওয়াইন মিল না?
হুম।
ওকে, আমরা এটা এখন এই যে, হ্যাঁ,
মাঝে মাঝে একটু কানেকশনের সমস্যা হয়, আবার ঠিক হয়ে যায়।
আচ্ছা, কানেকশনে একটু একটু সমস্যা হয়, আবার ঠিক হয়ে যাবে। এইটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই বিদ্যুৎটা পরে আমাদের পুরো বাসায় হয়ে যাবে। বাহ, জিনিসটা এটা বানাতে কত টাকা খরচ হয়েছে?
অনেক।
অনেক না? 200 টাকা না?
হ্যাঁ, 200।
আচ্ছা, খুবই ভালো, মজার বিষয়।